জয় মা তারা।
জয় মা তারা।
ও মায়ের কাছে আবারও চলে এসেছি। আমার মাঝে মাঝে খুব মনে হয় কি যে সত্যি আমি নিজের জন্যই বারবার ছুটে আসছি, নিজেকে খুব ছোট মনে হয় মাঝে মাঝে। আবার ভাবি যে আমি তো কোনো মানুষের বাড়ি যাচ্ছি না, আমি যাচ্ছি মায়ের মন্দিরে, তো মা কি আমাকে ফিরিয়ে দেবেন? ওই ভেবে আমি মায়ের কাছে আসি। তো আবারও আমার প্রশ্ন নিয়ে চলে এসেছি। একটাই প্রশ্ন করব যে এই যে সতীপীঠ, সবাই নাম শুনেছে, আমিও শুনেছি, কিছু কিছু গল্পেতে শুনেওছি। তো জানতে চাইছিলাম সতীপীঠ 51টা যে সতীপীঠ আছে সেই সম্বন্ধে আমি জানতে চাইছিলাম, কি বা কীভাবে তৈরি হয়েছে সেটাই।
খুব ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন। দেখো, খুব সংক্ষেপে বলবো আমি, পরে যখন আবার আসবে, এখন তোমার হাতে খুব সময় কম বললে, তা আমি খুব সংক্ষেপে তোমায় বুঝিয়ে দিচ্ছি। দেখো, যখন এটা তো জানো দক্ষযজ্ঞর ব্যাপারটা, সবাই ঘটনাটা জানে, না জেনে থাকলে আমি পরে একটা ভিডিও করে বলে দেবো, বা পরে তুমি আসবে আমি পার্সোনালি বলে দেবো। দক্ষযজ্ঞর সময় যখন সতী দেহত্যাগ করেন, তখন শিব উন্মাদ হয়ে গিয়ে এই সতীকে কাঁধে তুলে নিয়ে উন্মাদের মতো বিশ্বব্রহ্মাণ্ড ঘুরতে থাকে। তখন শ্রীহরি নারায়ণ দেখলেন এ ভালো কথা নয়, এ উন্মাদ হয়ে গেলে পুরো সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। তখন কিন্তু সুদর্শন চক্র দিয়ে 51টা খণ্ড হয়। তা 51টা খণ্ড যেখানে যেখানে পড়েছে সেখানেই সতীপীঠ তৈরি হয়েছে। তা 51টা সতীপীঠের মধ্যে কিন্তু তারাপীঠ পড়ছে না। তারাপীঠ কিন্তু শক্তিপীঠ, ওটা কিন্তু সতীপীঠ না। সবাইকারই ভুল ধারণা থাকে যে তারাপীঠ হয়তো সতীপীঠ, কিন্তু না, তারাপীঠ হচ্ছে শক্তিপীঠ। কারণ তারাপীঠে তন্ত্র শক্তির জাগরণ করা হয়, ঠিক আছে। সতীপীঠ আলাদা, শক্তিপীঠ আলাদা। পড়েছিল ওটা কিন্তু সতীপীঠ, কিন্তু তারাপীঠটা কিন্তু সতীপীঠ নয়। বুঝতে পারলাম? জয় মা তারা।
জয় মা।